আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি পনির দিয়ে নিরামিষ সবজির তরকারি। তার জন্য যা যা লাগবে একটু দেখিয়ে দিই। নিয়েছি আলু, গাজর, নিয়েছি সবুজ কড়াই, ফুলকপি হলুদ আর নুন দিয়ে গরম জলে ডুবিয়ে রেখেছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, ঘি আর সাদা তেলে করব। একটু শাহি পনির মশলা নিয়েছি, আর নিয়েছি কাজু, চারমগজ, পোস্ত। ওগুলো বেটে নেব। সাদা তেলে করব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দিয়ে দেবো ফুলকপিটা। একই সাথে দিয়ে দিলাম আলু আর গাজর। ফুলকপিটাকে একটু হালকা নেড়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। অন্যদিকে একটু পনিরটা পিস করে কেটে নিয়ে ওর মধ্যে নুন, চিনি, অল্প লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ফুলকপি আর আলুটা ভাজতে ভাজতে অন্যদিকে আমি একটু মশলাটাও করে নেব। চারমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু সব একসাথে মিক্সিতে বেটে নেব। অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে পনিরটাকে ভালো করে ভেজে নেব।
পনিরটা ভেজে তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যেই অল্প একটু ঘি দিয়ে দিয়ে দিলাম যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাজু আছে তাই ধরে যাচ্ছে, অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে আমার সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সবুজ কড়াই আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। সবজির মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা থেতো করা, দিলাম স্বাদ মতো চিনি, আর দিলাম শাহি পনির মশলাটা। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে যে মশলাটা কষে রেখেছি ওটা আমি এই সবজির কড়ার মধ্যে ঢেলে দেবো। আপনারা সবজিগুলোকে ভেজে নিয়ে আলাদা করে তুলে রেখে ওই কড়ার মধ্যেই মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে সবজিগুলো দিতে পারেন। আমার যেহেতু দুপুরবেলা রান্না করি তাই জন্য তাড়াহুড়োর জন্য দুটো কড়ার মধ্যে করে নিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা। এটা আবার ঢাকা চাপা দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেব। হয়ে গেছে আমার পনির দিয়ে সবজিটা। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।